আসসালামু আলাইকুম বন্ধুরা, কাশ্মীরাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেন্ডির রেসিপি বানাতে চলেছি। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। ভাত, রুটি সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। খুব কম সময়ে ও খুব কম উপকরণে কিন্তু ভেন্ডির রেসিপিটা বানানো হয়ে যায়। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যারা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা বানানোর জন্য আমি 300 গ্রাম ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ভেন্ডির এরকম করে দুই সাইডগুলো বাদ দিয়ে দেব আর ভেন্ডিটাকে এরকম করে মধ্যে দিয়ে কেটে আবারও মধ্যে দিয়ে কেটে চার ভাগ করে নেব। তো সমস্ত ভেন্ডিগুলো একইভাবে কেটে নেব। তো এখানে আমার সব ভেন্ডিগুলোই কাটা হয়ে গেছে। কিছু মশলা মাখাতে হবে, যেহেতু এটা ছোট জায়গা মাখানো হবে না, সেজন্য একটু বড় বাটিতে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চা চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার চামচটা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো ভেন্ডির গায়ে মাখিয়ে নেব। তারপর রান্নাতে চলে যাব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব এক চা চামচ পরিমাণ থেতো করা রসুন, আধা চা চামচ দেব কালো জিরে। রসুন ও কালো জিরে হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু হালকা ব্রাউন করে ভেজে নেব। তো এখানে আমার সব কিছু হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। মশলা মাখিয়ে রাখা ভেন্ডিগুলো এবার দিয়ে দেব। খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেন্ডিগুলো মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর অল্প একটু জল। খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 মিনিট মতো রান্না করে নেব।
3 মিনিট পর একবার দেখে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব আর দেখে নেব ভেন্ডিটা সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আমার ভেন্ডিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না, এরকম নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আধা চা চামচ জিরে গুঁড়ো, নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডিটা আমার হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকে খুবই পছন্দ করবে। আর খুব সহজেই এটা কিন্তু বানানো হয়ে যায়, যে কেউ বানাতে পারবেন এই ভেন্ডির রেসিপিটা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।